আসসালামু আলাইকুম। তো চলে আসলাম কিন্তু আপনাদের সবার প্রিয় সস্তা বাজার বিডি থেকে আজকে আমরা ব্রাইডাল বেনারসির কালেকশন গুলো নিয়ে। যেহেতু এখন বিয়ের সিজন, তো আপনারা অবশ্যই সস্তা বাজার বিডিতে আসলে কিন্তু আপনারা বিয়ের যাবতীয় কেনাকাটা করতে পারবেন হোলসেল প্রাইসে। তো আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি আপনাদের। আমাদের শপ লোকেশন হলো Elephant Road, Eastern Mallika, level six, shop number sixty five. দেখেন খুব সুন্দর সুন্দর মিনাকারি ওয়ার্কের বেনারসি, একেবারে পিওর সিল্ক বেনারসির বেনারসি শাড়িগুলো একেবারে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা অল ওভার বডি কাজ করা এবং মাল্টি সুতোর কাজ করা আছে জারি দিয়ে। দেখেন কপার গোল্ডের কাজ এবং এগুলোর আঁচলগুলো দেখেন একেবারে ডিজাইনার আঁচল। এবং প্রত্যেকটা শাড়ি মিনিমাম এক একটা শাড়ির দাম আট থেকে দশ হাজার টাকা। ব্লাউজটা হবে এটা। কিন্তু আমাদের কাছে আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন এই শাড়িগুলো। দেখেন পুরোটা একেবারে অল ওভার কাজ করা, এই যে পুরোটা লাস্ট টু ফার্স্ট পর্যন্ত কাজ করা। আর এই শাড়িগুলোর দামগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন। এখন দেখাবো আমরা ওয়াইন কালার। আজকে যে কয়টা শাড়ি দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি থাকবে আমাদের কাছে সেম প্রাইসে, কোনোটা উনিশ বিশ হবে না। অনেকেই ডিজাইনের ভিতরে বলে যে প্রাইসটা উনিশ বিশ, কিন্তু না, আমাদের এগুলো প্রত্যেকটাই সেম। দেখেন আঁচলের কাজটা দেখেন, পুরোটা অল বডি কাজ করা শাড়িটা একেবারে ওয়াইন কালার উপরে লাস্ট টু ফার্স্ট পর্যন্ত কাজ করা। ব্লাউজ গুলো আপনারা থ্রি কোয়ার্টার হাতা করতে পারবেন, এত লং দেওয়া আছে। আর এগুলোর হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি আমরা, এগুলো হোলসেলে পাচ্ছেন আপনারা মাত্র চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকায় এত সুন্দর সুন্দর পিওর সিল্কের বেনারসি বেনারসি শাড়ি। তো অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করতে চান চলে আসেন সস্তা বাজার বিডিতে। খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে। দেখেন ব্লু কালার। আর যারা হোলসেল নেবেন, যারা কোয়ান্টিটি নেবেন তারা অবশ্যই চলে আসবেন, হোলসেল প্রাইসটা পাবেন। কোয়ান্টিটি নিলে প্রাইসটা আর একটু কমবে যারা কোয়ান্টিটি নেবেন। আর এমনি তো আমরা হোলসেল প্রাইসে সেল করে থাকি। যারা খুচরা নেবেন প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা খুচরা প্রাইস। আর হোলসেল প্রাইসটা আমরা যারা কোয়ান্টিটি লাগবে যাদের অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। অনলাইনে নিতে পারেন, সরাসরি শপে এসেও নিতে পারেন আপনারা চাইলে। শপের লোকেশনটি বলে দিচ্ছি আবারও, Elephant Road, Eastern Mallika, level six, shop number sixty five. দেখেন রেড কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যেহেতু বিয়ের কালেকশন গুলো দেখাচ্ছি তার জন্য রেড আর মেরুনই নিছি, আর ওয়াইন কালার নিছি, একটা ব্লু কালার নিছি। কালার কিন্তু আরো আছে, চাইলে শপে চলে আসবেন, শপে আসলে আরো কালার পাবেন। তো আমি বলবো যারা ঢাকার ভিতরে আছেন, যারা ঢাকার ভিতরে থেকে কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই তারা শপে চলে আসেন, আমাদের শপে আসুন। শপে এসে দশটা দেখে একটা পারচেস করুন। দেখেন মেরুন কালার, ওয়াও খুবই সুন্দর, ম্যাট গোল্ডের কাজ। প্রাইস থাকছে মাত্র চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলেই কিন্তু এত সুন্দর একটি পিওর বেনারসের বেনারসি শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারছেন আমাদের থেকে। তো কেউ মিস করবেন না আজকের ভিডিওটা। যারা বিয়ের কেনাকাটা করবেন, যেহেতু বিয়ের সিজন চলে আসতেছে, অবশ্যই অবশ্যই কেনাকাটা করে রাখুন হোলসেল প্রাইসে সস্তা বাজার বিডি থেকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।